হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ দুপুরে কী কী রান্না করেছি তা সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমেই থালায় নিয়ে নিয়েছি গরম গরম ভাত আর সাথে কচু ভাজা। কার কার এরকম কচু ভাজা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দুপুরের মেনুতে ছিল কচুর শাক, নিরামিষ পদ্ধতিতে ছোলা দিয়ে করেছিলাম, উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে পাতলা করে ঝোল, এঁচোড় চিংড়ি, সাথে ছিল নিরামিষ পদ্ধতিতে কুমড়ো শাক, একদম আলু আর বড়ি দিয়ে। কাঁচা লঙ্কা চিড়ে করা হয়েছে। এই গরমে কিন্তু এরকম পাতলা পাতলা ঝোল খেতে দুর্দান্ত লাগে। আর এই যে কচুর শাক আর কচু ভাজা। মেয়ের জন্য করেছিলাম সকালে ডিম সিদ্ধ, কারণ মাছটাও মোটে খেতে পছন্দ করে না। তাহলে এই ছিল আমার আজকের মেনু। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।